সালাদের জন্য লাগবে হচ্ছে গাজর, আর হচ্ছে মরিচ কুচি, লেটুস পাতা কুচি, আর হচ্ছে পাতাকপি কুচি করে নিয়েছি। পাতাকপি কুচি করার আগে অবশ্যই লবণ পানিতে একটু ভিজিয়ে রাখবেন। আর এখানে আমি এই মরিচটা ইউজ করেছি, আপনারা চাইলে কাঁচা মরিচ দিতে পারেন। আর এটা হচ্ছে ফ্রাইড চিকেনের, ফ্রাইড চিকেনকে আমি ছিঁড়ে নিয়েছি আর কি। আর এটা ঘরে বানানো মেয়োনিজ। আচ্ছা, আপনার লাগবে বিট, বিট লবণ, এটা হচ্ছে চিলি সস, টমেটো সস, আর হচ্ছে আপনার টক দই। যদি মিষ্টি দই নেন সেক্ষেত্রে দইয়ের পরিমাণটা একটু কম নেবেন। তো এগুলো হচ্ছে সব কিছু দিয়ে একসাথে মাখাতে হবে। তো মাখানোর সময় আপনি মেয়োনিজটা আর টমেটো সসটা একটু বেশি করে দিয়ে তারপর মাখাতে হবে। এটা কিন্তু একটা মাস্ট ট্রাই সালাদ, তৈরি করে খাবেন, অনেক মজা লাগবে আশা করি।